দার্জিলিং মলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়াল উদ্বোধনে শুরু হলো অষ্টম বর্ষের সরস মেলা দু হাজার পঁচিশ। স্বনির্ভর গোষ্ঠীর পণ্য বিক্রিতে উৎসবমুখর পরিবেশ। দার্জিলিং চৌরাস্তায় বা ম্যালে রাজ্যের প্রতিটি জেলা হস্তশিল্পী ও কারুশিল্পী এবং স্বনির্ভর গোষ্ঠীগুলোকে এক মঞ্চে নিয়ে শুরু হলো সরস মেলা দু হাজার পঁচিশের অষ্টম বর্ষ। মঙ্গলবার উনত্রিশে অক্টোবর এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল মাধ্যমে কলকাতা থেকে। দার্জিলিংয়ের পাহাড়ি সৌন্দর্যের মাঝে রাজ্যের বিভিন্ন প্রান্তের শিল্পীরা তাদের হাতের কাজ, দেশি হস্তশিল্প, খাদ্যপণ্য, পোশাক, গয়না, মাটির জিনিস থেকে শুরু করে নানা ঐতিহ্যবাহী সামগ্রী প্রদর্শন ও বিক্রি করেছেন এই মেলায়। ফলে পাহাড়ে জমে উঠেছে উৎসবের আমেজ। মুখ্যমন্ত্রী উদ্বোধনী ভাষণে জানান, সরস মেলার মাধ্যমে রাজ্যের স্বনির্ভর গোষ্ঠী, গ্রামীণ নারী উদ্যোক্তা ও স্থানীয় শিল্পীদের হাতে তৈরি পণ্যের বাজার তৈরি হচ্ছে। এর ফলে তাদের আর্থিক উন্নতি ঘটেছে এবং গ্রামীণ অর্থনীতি আরও মজবুত হচ্ছে। এদিন দার্জিলিং মেলায় উপস্থিত থেকে মুখ্যমন্ত্রী এই ভার্চুয়াল উদ্বোধনের সাক্ষী ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। তিনি জানান, সরস মেলা শুধু প্রদর্শনী নয়, এটি বাংলার সংস্কৃতি, ঐতিহ্য ও স্বনির্ভরতার প্রতীক। পর্যটকদের উপস্থিতিতে মেলা প্রাঙ্গণ মুখরিত হয়ে উঠেছে। স্থানীয়দের পাশাপাশি দেশের নানা প্রান্ত থেকে আগত দর্শনার্থীরাও আগ্রহের সঙ্গে ঘুরে দেখছেন রাজ্যের বিভিন্ন জেলা স্টল। রাজ্য সরকারের উদ্যোগে আয়োজিত এই মেলা উত্তরবঙ্গের অর্থনীতি ও কারুশিল্পের বিকাশে নতুন দিগন্ত খুলে দিচ্ছে। দার্জিলিংয়ের আকাশে তাই প্রতিধ্বনিত হচ্ছে, হাতের কাজই গড়ে উঠুক স্বনির্ভর বাংলা।